raiganj এর অন্যতম আকর্ষণীয় পুজোগুলির মধ্যে অন্যতম রবীন্দ্র ইনস্টিটিউশনের দুর্গাপুজো। প্রতি বছর এই ক্লাব প্রাঙ্গণে বসে এক বিরাট মেলা, যেখানে বসে বিশ্রামও নেন raiganj তথা জেলাবাসী। এবারে পঞ্চান্নতম বর্ষে পদার্পণ করল রবীন্দ্র ইনস্টিটিউশন। আসন্ন দুর্গাপুজোয় তাদের পুজোর মূল আকর্ষণ রামধনু রঙের প্যান্ডেল। ইতিমধ্যেই পুজো নিয়ে চরম ব্যস্ততা লক্ষ্য করা গেল পুজো প্রাঙ্গণে। স্থানীয় শিল্পীদের হাতেই তৈরি হচ্ছে পুজো প্যান্ডেল ও মায়ের প্রতিমা বলে জানিয়েছেন পুজো কমিটির সহ সম্পাদক শুভঙ্কর রায়। যেহেতু পুজো প্রাঙ্গণটি অনেকটা জায়গা জুড়ে, তাই জনগণকে আকর্ষণ করবে এই রঙিন পুজো প্যান্ডেল বলে জানিয়েছেন তিনি। তিনি আরও জানান, বিগত বছরগুলির মতো এবারেও মাঠে খাবারের স্টল, খেলনার দোকান, জলসহ ঠান্ডা পানীয়র দোকান, পুরো ময়দানটি সেজে উঠবে। পুজো প্রাঙ্গণে বরাবরের মতো এবারেও লোকজনের সমাগম হবে এবং সাফল্য লাভ করবে বলে আশাবাদী তিনি।
আপনার নাম এবং কি দায়িত্বে রয়েছে?
আমার নাম শুভঙ্কর রায়, আমি সহ সম্পাদক আছি।
আহ, আপনাদের পুজো কমিটির নাম কি?
আমাদের পুজো কমিটির রবীন্দ্র স্টেশন।
কততম বর্ষ এবং কি কি থাকছে এবছর?
আমাদের এবার পঁচপান্নতম বর্ষ। আমাদের এবার পূজা প্রাঙ্গণে হচ্ছে রামধনুর আদলে একটা প্যান্ডেল তৈরি হবে। হ্যাঁ, raiganj এর শিল্পী।
কোথাকার শিল্পীরা বানাচ্ছে? কি থাকবে প্যান্ডেলটা?
প্যান্ডেলটাতে কালারফুল, মানে আমরা দেখাতে চাইছি যে একটা কালারফুল বিষয় যাতে মানুষের চোখে লাগে আর কি। যেহেতু আমাদের মাঠটা বড়, সেই জন্য প্যান্ডেলটাও কালারফুলই হবে, এটা মনোরঞ্জন দিবে মানুষকে।
আর আহ, প্রতিমা শিল্পী এবং আলোকসজ্জা কোথাকার?
প্রতিমা শিল্পী আমাদের লোকালই থাকছে, আর প্রতিমা মালদার থাকছে, আর আলোক শিল্পী লোকালই থাকছে।
আর কি কি থাকছে দুর্গাপুজো উপলক্ষে আপনাদের এখানে?
আমাদের দুর্গাপূজা প্রাঙ্গণে, আমাদের মেলা প্রাঙ্গণে যেরকম খাওয়া দাওয়ার স্টল থাকবে, বাচ্চাদের বিভিন্ন চড়ার জিনিস থাকবে, ঠিক আছে, বিনোদন দেওয়ার জন্য আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আর হচ্ছে আমাদের আমাদের সামাজিক কর্মসূচির মধ্যে আমরা ষষ্ঠীতে বস্ত্র বিতরণ করব, নবমীতে আমরা খিচুড়ি প্রসাদ বিতরণ করব, এইসব।
পাশাপাশি কোনো সামাজিক কর্মসূচি? তো কতটা দর্শকদের নজর কাড়বেন এবছর?
আশা করছি প্রতি বছরের ন্যায় এখানে যেরকম ভিড় হয়, মানুষ যেরকম এখানে এসে সব পূজা দেখে আসে, এখানে সবাই রেস্ট করে খাওয়া দাওয়া করে, আশা করছি এবছরও সেরকমই হবে। তো পূজা আশা করি ভালোই হবে, যদি ওয়েদার ভালো থাকে অবশ্যই ভালো হবে।
হ্যাঁ, কত টাকা বাজেট আপনাদের?
আনুমানিক আট দশ লক্ষ টাকা বাজে।
উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
কখনো বোধন পুজোয় শাঁখের সাদা রং, তো কখনো কলা বউয়ের সবুজ রং, আবার কখনো পুষ্পাঞ্জলির হলদে রং, তো কখনো ধুনুচির ধোঁয়ায় মিশেছে লাল রং।
Make this puja season memorable with the colors at Radheshyam Stores.
উৎসবের মরশুম উপলক্ষে বুনিয়াদপুরের কসমো বাজার ক্রেতা সাধারণকে দিচ্ছে দু হাজার চারশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে চার পিসের কফি সেট বা কাপ সেট সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি চার হাজার নশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে ক্রেতা সাধারণ পাবেন ডাফেল ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। অন্যদিকে ন হাজার নশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে খদ্দেরেরা পাবেন চোদ্দ পিসের ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। সেই সঙ্গে ক্রেতারা যদি উনিশ হাজার নশো নিরানব্বই টাকার ওপরে জিনিস কেনাকাটা করেন, সেক্ষেত্রে ক্রেতারা ভিআইপি কোম্পানির হার্ড ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। এছাড়াও থাকছে যে কোনো দামের জিনিস কিনে ড্রপ বক্সে লাকি ড্রয়ের কুপন ফেলে দৈনিক উইনার হওয়ার সুযোগ। দৈনিক বিজেতারা পঁচিশশো টাকার জিনিস কেনার কুপন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কেনাকাটার সুযোগ পাবেন। দেশের পাঁচটি রাজ্যে সারা বছর চলে একটা কিনলে একটা ফ্রি অফার। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের নতুন শপিং মলের ক্রেতারাও লেডিস আইটেম কিংবা বাচ্চাদের জিনিস কিনতে এলে বাই ওয়ান গেট ওয়ান অফারের সুযোগ পাবেন। সর্বোপরি এখানে খুব কম দামেও আকর্ষণীয় ও মূল্যবান জিনিস কেনার সুযোগ পাবেন। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, দিনের যে কোনো সময় কেনা জিনিস সকাল থেকে রাত পর্যন্ত বদলের সুযোগ আছে। তাই আর দেরি না করে এত কিছু সুযোগ সুবিধে নিজের চোখে পরখ করে দেখতে আজই আসুন বুনিয়াদপুরের কসমো বাজারে। দ্বিগুণ লাভ ঘরে তুলুন। উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের চার হাজার নশো নিরানব্বই টাকা মূল্যের জিনিস মাত্র চোদ্দশো নিরানব্বই টাকায়। যেমন তিনশো লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে চার হাজার পাঁচশো টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে এক হাজার টাকা ছাড়, মাইক্রো ওভেনে দেড় হাজার টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন চার হাজার তিনশো নিরানব্বই টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট দশ শতাংশ ছাড়। এছাড়াও নামি দামি কোম্পানি টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি। অ্যাপেল আইফোন সিক্সটিন সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে raiganj এর হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। নিজের চোখেই দেখে নিন লোভনীয় সব উপহার। উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন। গত পয়লা অক্টোবর থেকে এই অফার শুরু হয়েছে, চলবে দীপাবলি পর্যন্ত। যে সমস্ত গ্রাহকেরা দশেরা কিংবা ধনতেরাস পর্যন্ত এই জাতীয় জিনিস কেনার জন্য অপেক্ষা করে থাকেন, তাদের হাতের কাছেও ধরা দিল এমন সুবর্ণ সুযোগ। তাই সময় নষ্ট না করে আজই আসুন raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে, পছন্দের সেরা জিনিসটি ঘরে নিয়ে যান।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.